একদিনের ঘটনা, একটি সুন্দর বনে বাস করত একটি বাঘ আর একটি ছাগল। বাঘটি ছিল অনেক শক্তিশালী আর সাহসী, আর ছাগলটি ছিল শান্ত আর বুদ্ধিমান। একদিন ছাগলটি জঙ্গলের কাঁটাযুক্ত ঝোপের ভেতরে ঘাস খাচ্ছিল। হঠাৎ বাঘটি সেখানে এসে উপস্থিত হল। বাঘটি ছাগলকে দেখে বলল, তুমি এখানে কি করছো? আমি অনেক ক্ষুধার্ত, তোমাকে খেয়ে ফেলব। ছাগলটি ভয় পেলেও সে মাথা ঠান্ডা রেখে বুদ্ধি খাটাল। সে বলল, বাঘ মামা, আপনি আমাকে খাওয়ার আগে একটা কথা ভাবুন। আমি এই ঝোপের মধ্যে ঢুকে আছি, আর ঝোপটি খুব কাঁটাযুক্ত। আপনি যদি আমাকে এখন খেতে চান, তবে আপনার মুখে অনেক কাঁটা ঢুকবে, তাতে আপনার খুব কষ্ট হবে। বাঘটি একটু থেমে ভাবল। সে বুঝতে পারল যে ছাগল ঠিকই বলছে, কাঁটাগুলো তার মুখে লাগলে খুব ব্যথা হবে। তাই সে ছাগলকে ছেড়ে দিয়ে বলল, তুমি খুব চালাক, আজ তোমার বুদ্ধি আমাকে হার মানালো। যাও, আমি তোমাকে ছেড়ে দিলাম। ছাগলটি বাঘের কাছ থেকে মুক্তি পেয়ে দৌড়ে পালালো। বাঘও ভাবল, সব সময় শক্তি নয়, বুদ্ধিও অনেক গুরুত্বপূর্ণ। এইভাবে ছাগলও তার বুদ্ধির সাহায্যে বাঘের হাত থেকে রক্ষা পেল। শিক্ষা: বিপদে পড়লে ভয় না পেয়ে বুদ্ধি খাটাতে হবে। ধন্যবাদ গল্পটি দেখার জন্য। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে এবং আরও গল্প শুনতে চান, তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করুন যেন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি মিস না করেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।